শেষ জামানার মালহামা সম্পর্কে বিস্তারিত জানাবেন। ও গাজওয়াতুল হিন্দ, তাই না? গাজওয়াতুল হিন্দ, এই দেখেন প্রশ্ন করছে, এর পরের প্রশ্নটা এটা, এই লোকই করছে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে কোন সহিহ হাদিস আছে কি? হ্যাঁ আছে, কিন্তু এই যুদ্ধ হয়ে গেছে, বুঝেন না? এই কথা বলে গেছেন ইমাম ইবনু কাসির, কত বড় বড় আলেম বলে গেছেন গাজওয়াতুল হিন্দ কি হয়েছে, এই যুদ্ধ কি হয়ে গেছে। আর ওই যুদ্ধের জন্য আপনারা মুজাহিদ বাহিনী গঠন করছেন, তাই না? হ্যাঁ, মসজিদ ভাঙার জন্য। হাদিসটা বুঝতে হবে আগে, হাদিসটা কি বুঝতে হবে। খুরাসানে কালো পতাকা বাহী দল কারা? এই দেখেন, এটা বুঝতে ভুল হয়েছে। একটা দল যুদ্ধ করবে শেষ জামানায় এবং যুদ্ধে তারাই বিজয়ী হবে, নেতৃত্বে থাকবেন ইমাম মাহদী। কে থাকবেন? ইমাম মাহদী। এখন যুগে যুগে সবাই ইমাম মাহাদী বলে দাবি করছে। সেদিন কয়েকদিন আগে না উত্তরাতে একটা ইমাম মাহাদী আসছে। আপনারা বিভ্রান্ত হবেন না, ওই চিন্তা করেন না, ইমান ঠিক করেন। কি ঠিক করেন? ইমান ঠিক করেন। ইমান ঠিক থাকলে ইমাম মাহাদিকে আপনি চিনতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমান যদি ঠিক না থাকে তাহলে আপনি দাজ্জাল অনুসারী হবেন। শুধু তাই, দাজ্জাল আসা মাত্রই আপনি মুনাফেক কেনার সাথে সাথে আলাদা হয়ে যাবেন। সাবধান, মুনাফেক যদি চিহ্নিত হয়ে যান, এই জন্য পৃথিবীর প্রত্যেক নবী রাসূল দাজ্জালের ফিতনাতে কি চেয়েছেন? পানা চেয়েছেন,
দোয়াই আছে।
পানা চেয়েছেন পৃথিবীর প্রত্যেক নবী রাসূল। কারণ আল্লাহ রাসূল বলেন দাজ্জাল বের হওয়া মাত্রই মুনাফেক আর মুমিন কি হয়ে যাবে? কিন্তু আমাদের মধ্যে কত মুনাফেক লুকিয়ে আছে, প্রচার হয়ে যাবে। দাজ্জালের ফিতনা থেকে পানা চাইতে হবে, আর কোনোদিন আশা করতে হবে না আমাদের সময় দাজ্জাল আসুক। মনে থাকবে? হাদিসে নিষেধ আছে, কেউ আশা করবেন না দাজ্জাল বের হোক, আশা করবেন না, মনে থাকবে তো? আর আমাদের ভাইরাস বক্তাগুলো দাজ্জালকে খুঁজে বের করছে। দাজ্জাল কোথা থেকে বের হবে মনে আছে তাহলে, তাই না? অনেক আলেম বলেছেন ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ নাকি শেষ জামানার মালহামা। অনেক আলেম বলেছেন, অনেক জাহেল বলেছেন। আলেম চিনেন আপনারা? দাজ্জালের আগমন ইসরায়েলের গাজা নাকি, দেখছেন যেটা বললাম কিছুক্ষণ আগে, মাথায় ভূত চেপে আছে এখন।
Iran Iran
এই তথ্যটা ঘুরাই দিছে। কারা ঘুরাইছে? কারা ঘুরাইছে? শিয়ারা। শিয়ারা ঘুরাই দিছে। কারণ দাজ্জালকে প্রতিপালন করছে কারা? শিয়ারা। ইরানেই প্রতিপালন করছে, ওই জন্য ঘুরাই দিছে। দাজ্জাল আসে কোথায়? ইসরায়েলে। তোমরা ইরানে হামলা করো না, হামলা করো কোথায়? ইসরায়েলে। খেয়াল করেছেন আপনি? গাজার ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সৌদি সহ মুসলিম দেশগুলো চুপ থাকাকে আপনি কিভাবে দেখছেন? ওই যে আপনি যেভাবে দেখছেন আমি ওইভাবে দেখছি। সারা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, কিন্তু মুসলিমদের সংখ্যা অনেক বেশি। তাহলে কি হামাস মাহাদি আগমনের আগে কি মুসলিমরা এভাবে নির্যাতিত হবে? সরি, ইমাম মাহাদী আগমনের আগে নির্যাতিত হবে? আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন। ইমাম মাহাদী মাধ্যমে বিজয়ী হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারো ইমানের খোঁজ নাই। একটা ইমান সম্পর্কে কোনো প্রশ্ন আছে বলেন তো দেখি। মেহরাবের ডান পাশে আল্লাহ, বাম পাশে মোহাম্মদ লেখা থাকলে সালাত হবে কি? সালাত হবে, কিন্তু এভাবে লেখা রাখা যাবে না।